গত শুক্রবার রাত্রি বারোটার সময় ঘাটাল হাসপাতাল থেকে মেদিনীপুর হাসপাতালে রোগী নিয়ে যাওয়ার পথে কেশপুর ব্লকের আমড়াকুচির কাছে অ্যাম্বুলেন্সের সঙ্গে লরির মুখোমুখি সংঘর্ষ হয়। মৃত্যু হয় ছজনের। ছজনের মধ্যে একই পরিবারের আত্মীয়দের মধ্যেই পাঁচজনের মৃত্যু হয়। সোমবার বিকেলে নিহতদের পরিবারের পাশে রাজ্য সরকারের পক্ষ থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। দুর্ঘটনাজনিত মৃত্যুর কারণে অ্যাক্সিডেন্টাল বীমা হিসেবে চার লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবে বলে জানান কেশপুর ব্লক উন্নয়ন আধিকারিক কৌশিক রায়। পাশাপাশি ছেলে মেয়েদের পড়াশোনার দায়ভার প্রশাসন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া হবে বলেও জানান তিনি।
সরকারের পক্ষ থেকে আমরা পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছি এবং সরকারি যে পরিষেবাটা দুর্ঘটনাজনিত যে সমস্ত বিমা আছে সেই বিমা যাতে পায়, কৃষক বন্ধুর মাধ্যম দিয়ে যাতে মুখ্যমন্ত্রীর দেয়া যে প্রকল্পের দু লক্ষ টাকা সহযোগিতা যাতে পায় এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে এসছে, যেহেতু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, সেই রোড অ্যাক্স ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে যে সহযোগিতা আছে রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে সমস্ত প্রকল্পগুলোর সব রকম সুযোগ সুবিধে পায়, তার জন্য বিডিও সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ থেকে শুরু করে কৃষি কর্মাধ্যক্ষ, এডিও সাহেব, পুলিশ প্রশাসন এবং আমরা সর্বস্তরের সহযোগিতা করব এই আশ্বাস দিয়েছি। পরিবারের পাশে থাকব এবং যে বাচ্চা দুটি ছেলে এবং মেয়ে যারা নাবালক অবস্থায় আছে তাদের বাবা মা, তাদের পিসি এবং পিসতুতো বোন এবং ভগ্নিপত মারা গেছে। একটি পরিবারেরই পাঁচজন আত্মীয় স্বজন মারা গেছে। সেই পরিবারের এই অনাথ শিশুদের কাছ পাশে তার দাদুকে দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে এবং আগামী দিন সরকারি সমস্ত সুযোগ সুবিধে এবং ওদের পড়াশোনা, জীবন ধারণের সব রকম দায়িত্ব আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে নিচ্ছি।
এডিও সাহেব সবাই ওনারা এসেছিলেন, আমাদের ভাইপো ভাইঝি হয়।
সরকারের পক্ষ থেকে কি আহ, আশ্বাস দেওয়া হলো?
ওনারা বললেন যে দুই চার লাখ টাকা যেটা পাওয়ার ই আছে সেটা দিল, ফর্ম দিল, আর সব পাশে থাকার জন্য আশ্বাস দিলেন, যাতে পড়াশোনা বা সব দিক দিয়ে ফেসিলিটি পায় সে সুযোগ সুবিধা করে দেবেন ওনারা, সেটাই বললেন।
আপনার নাম?
সঞ্জয় ভূঁইয়া।